সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি চলতি কথা চ্যানেলের পক্ষ থেকে। একটু আগে যে বিগ ব্রেকিং, সেটি হচ্ছে পাকিস্তান আর্মিকে সে দেশের সর্বোচ্চ কর্তৃপক্ষ গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। গত রাতে ভারত সিঁদুর নামে যে অপারেশনটি পরিচালনা করেছে তার প্রতি উত্তর পাকিস্তানি বাহিনী গত রাত ভোরবেলায় অনেকটা দিয়েছে এবং আজকে সর্বোচ্চ নীতি নির্ধারণী মহলের সিদ্ধান্ত অনুযায়ী এখন পাকিস্তানি আর্মি যে কোনো সময় ভারতের যে অপারেশন তার বদলা নেবে বা তার প্রতি উত্তর দিতে তারা প্রস্তুতি নিচ্ছে বা প্রস্তুত হয়ে বসে রয়েছে। যে কোনো মুহূর্তে ভারতে তারা আক্রমণ করতে পারে। এই মুহূর্তে ভারতীয় বাহিনী তারাও পাকিস্তানি যে প্রতি উত্তর হামলা হতে পারে সেই আশঙ্কায় তারাও সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে এবং তারা প্রয়োজনে আবার হামলা চালাবে পাকিস্তানে, এমন কথাও বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা জানতে পারছি। গতরাতের যে হামলা, সেখানে পাকিস্তান দাবি করেছে ভারতের অত্যাধুনিক পাঁচটি যুদ্ধবিমান, যেখানে তিনটি রাফায়েল যুদ্ধবিমান, যেটি হচ্ছে ইন্ডিয়ার এই মুহূর্তের ভান্ডারে থাকা লেটেস্ট ফাইটার জেট, সেটিকে তারা ভূপাতিত করেছে এবং সেই ছবিগুলি এবং ভিডিওগুলি আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি। এ ব্যাপারে ভারতীয় কর্তৃপক্ষের আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি না পাওয়া গেলেও ভারতীয় বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে এগুলি পুরানো ভিডিও এবং এগুলি একান্তই পাকিস্তানের প্রোপাগান্ডা। একটু আগে আরেকটি বিগ ব্রেকিং যেটি দেখলাম, যে ভারতীয় বাহিনী সীমান্ত ছেড়ে পালাচ্ছে, এটিও দু একটি গণমাধ্যমে তারা দেখিয়েছে। সাদা পতাকা উড়িয়ে ভারতীয় বাহিনী পিছু হটছে। বাস্তবতা যাই হোক না কেন, ভারত পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ যুদ্ধ ভাব, যে কোনো সময় আনুষ্ঠানিকভাবেই যুদ্ধ শুরু হয়ে যাবে। এটি যদি সর্বোচ্চ পর্যায়ে যুদ্ধের রূপ নেয় এবং পারমাণবিক যুদ্ধ পর্যন্ত যদি গড়ায়, তাহলে not only ভারতীয় উপমহাদেশ, সমস্ত বিশ্ব এতে ক্ষতিগ্রস্ত হবে।
তাই যারা বিশ্ব সম্প্রদায় রয়েছে, বিশ্বের পরাশক্তি দেশগুলির যে নেতারা রয়েছে, তারা নিশ্চয়ই এই যুদ্ধকে থামানোর জন্য সক্রিয় ভূমিকা পালন করবে। এটা অত্যন্ত প্রয়োজনীয়। এই মুহূর্তে জাতিসংঘ তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। ভারত যেটা বলছে, তারা পাকিস্তান বাহিনীকে আক্রমণ করছে না, করেওনি। তারা সন্ত্রাস, তাদের ভাষায় যেটি, তারা বিশ্বের যে কোনো প্রান্তে সন্ত্রাস তারা দমন করতে চায় এবং সন্ত্রাসের যারা মদতদাতা বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে তারা খুঁজে তাদেরকে শাস্তি দেবে, এমন একটি বার্তা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিলেন কয়েকদিন আগে। সেই সূত্র ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রায় পনেরো দিন ধরে ভারতীয় বাহিনী সর্বোচ্চ মহড়া চালিয়েছে। তাদের বিভিন্ন মিসাইল, এমনকি তাদের বিমানবাহী যে রণতরী, সেখান থেকে মিসাইল ছোড়া থেকে শুরু করে সমস্ত কিছু। বিপরীতে আমরা পাকিস্তানেও দেখলাম তাদের বিভিন্ন রকম যে অস্ত্র ভাণ্ডার রয়েছে তাতে তারা শান দিয়েছে। গতকালকে ভারতীয় রাফালকে তাড়া করেছে চাইনিজ মিসাইল। ধারণা করা হচ্ছে যে সবাই গণমাধ্যমে বিভিন্ন রকম বিশ্লেষণ হচ্ছে যে পাকিস্তানি যে মিসাইল রয়েছে যেটা চায়নার তৈরি, সেটি অত্যন্ত কার্যকারী এবং যে ধারণা প্রচলিত ছিল যে চায়না অস্ত্র এটা এতটা মজবুত না এবং এতটা কার্যকরী না, সে ধারণা ভুল প্রমাণিত হয়েছে, এমন একটি দাবি করা হয়েছে। বিশ্বের যারা সামরিক শক্তিতে একটু ঝালিয়ে নিতে চায় বা সামরিক শক্তিতে একটু প্রভাব বিস্তার করতে চায়, তারা সাধারণত পশ্চিমা অস্ত্র ভাণ্ডারের দিকেই তাদের নজর বেশি। এছাড়া রাশিয়া, ফ্রান্স, কিন্তু চায়নার অস্ত্র তেমন একটা মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা ছিল না। তো অনেক গণ গণমাধ্যম এটা দাবি করেছে যে চায়না এই যে যে মিসাইল, তারা সঠিকভাবেই তারা লক্ষ্যবস্তুতে তারা আঘাত করতে পেরেছে এবং এতে চায়নার অস্ত্রের যে চাহিদা সেটা বিশ্বে আরও বেশি বৃদ্ধি পাবে। এটা একরকম যুদ্ধ তো আসলে যুদ্ধ না, এটা যুদ্ধ অনেক বাণিজ্য যুদ্ধ। কারো আবার বাসনা থাকে যে যুদ্ধ যদি ওখানে লাগানো যায় তাহলে আমি কিছু অস্ত্র বিক্রি করতে পারবো। বিভিন্ন রকম বিভিন্ন মেকানিজম এখানে একটা যুদ্ধের পিছনে কাজ করে। ইন্ডিয়া দেখেছি যে গত পনেরো দিন ধরে তারা বিভিন্ন রকম হিসাব নিকাশ করে তারা অনেকে ভেবেছিল যে ইন্ডিয়া হয়তো হামলা করবেই না, এটা শুধু হম্পি দম্পি, কিন্তু না, ইন্ডিয়া সাহস দেখিয়ে পাকিস্তানে আক্রমণ করেছে। তাদের কতটুকু ক্ষতি হয়েছে, কে লাভ হয়েছে, পাকিস্তান কতটুকু প্রতিহত করেছে বা পাকিস্তান পরে আবার ইয়ে করে কতটুকু করবে। সকালে আর একটা খবর দেখলাম যেটা ইন্ডিয়ান আর্মির যে একটি সদর দপ্তর সেটিও নাকি গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। এখন এই খবরগুলি পরস্পর বিরোধী খবর। ইন্ডিয়ান মিডিয়া বলতেছে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমরা পাকিস্তানকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছি, এটা অত্যন্ত সফলতা, এবং ভারতীয় যে কর্তৃপক্ষ তারাও দাবি করেছে মিশন সফল হয়েছে। আবার পাকিস্তানি কর্তৃপক্ষ দাবি করেছে তারা সব তাদের ম্যাক্সিমাম আক্রমণে প্রতিহত করেছে এবং তারা প্রত্যুত্তরে ভারতের এই যে ফাইটার জেট যেটা দিয়ে ভারত আক্রমণ চালিয়েছে, সে ফাইটার পাঁচটা ফাইটার জেট তারা ধ্বংস করে দিয়েছে, তাদের ড্রোন ধ্বংস করে দিয়েছে, এমনকি তাদের কাশ্মীরে তাদের ইন্ডিয়ান আর্মির যে সদর দপ্তর সেটাও তারা গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এখানে পাকিস্তানের পাল্লা ভারী এ যুদ্ধে এখনও পর্যন্ত। তো ভবিষ্যতে আমরা দেখি কি হয়, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা সবাই সাবধানে থাকবেন। স্রষ্টা যেন আমাদেরকে এই যুদ্ধ পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে আমাদের এই ভারতীয় উপমহাদেশ তথা সমগ্র বিশ্বে যেন শান্তি বর্ষণ করে, এই শুভকামনা সবার প্রতি থাকলো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।